আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনাদেরকে একটা জিনিস আজকে দেখানোর জন্য, তো ইতোপূর্বে অনেকেই সৌদি আরবে ছিলেন বা সৌদি থেকে Portugal সহ croatia বিভিন্ন দেশে চলে গেছেন, এখনও ইউরোপে যাচ্ছে। তো সৌদি আরব থেকে যাদের ড্রাইভিং লাইসেন্স ছিল, ড্রাইভিং লাইসেন্স যারা এক্সট্রাকশন করতে চান বা এখানকার যে সার্টিফিকেট এগুলো তুলতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো দিলে আপনার ওখানে সৌদির যে লাইসেন্সটা আছে ওখানে জমা দিলে আপনি ওই দেশের লাইসেন্স পাবেন। তো এগুলোর জন্য কিছু কাজ আছে, যেরকম আপনার লাইসেন্স এক্সট্রাকশনের আপনার কাগজ তুলতে হয়, এরকম একটা কাগজ তুলতে হয়। আমরা কাগজগুলো তুলব, প্লাস সেটা মোফা করব, মোফা করে ট্রান্সলেশন করব, তারপরে লাইসেন্সটা আবার অ্যাপোস্টিল করব, এভাবে চেম্বার করে দিব আমরা, এইভাবে আমরা চেম্বার করে দিব। এখানে দুইটা সিলে আছে, একটা চেম্বার একটা মোফা। তো যারা আপনারা এগুলো করতে চান, লাইসেন্স যারা করবেন বিদেশে সৌদির লাইসেন্স convert করতে হলে মাস্ট বি এগুলো লাগবে। তো এগুলো করার জন্য আপনারা আমাদের সাথে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। এবং আরেকটা বিষয়, যারা এনওসি এনওসি যারা করবেন আর কি, যাদের এনওসির দরকার আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এনওসি করলেও আপনার এইভাবে আপনাকে একটা চেম্বার করে দেওয়া হবে, এনওসির সাথে এরকম একটা চেম্বার পাবেন। ধরেন আমি এনওসির পেপারটা প্রিন্ট করি নাই, যাই হোক, তো যাদের এনওসি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে এনওসি করে দিব। এবং যারা বিভিন্ন দেশে আপনার ভিসার জন্য, ভিজিট ভিসা হোক, ওয়ার্ক পারমিট হোক, বিভিন্ন দেশে ভিসার জন্য আপনার এনওসির যে প্রয়োজনটা হয়, আমরা এনওসিগুলো করব এবং এনওসি করে আপনাকে চেম্বার অফ কমার্স থেকে স্টিকার করে করে দিব। এবং যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দরকার, যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, সব কিছুই আমরা এ টু জেড সার্টিফিকেটের কাজ করি। যারা এই সমস্ত কাগজ বা ডকুমেন্ট ম্যানেজ করতে পারছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাকে বলা হয় এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনারা চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এবং সেই সাথে যে এনওসিগুলো, এই যে এনওসি, এই এনওসিগুলো আমরা করে থাকি। এখানে দেখেন চেম্বার করা আছে। তো যাদেরকে প্রয়োজন আর কি, যাদের এই সমস্ত কাগজ দরকার, পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাপোস্টিল, বিভিন্ন রকম ট্রাভেল ইন্স্যুরেন্স, টিকিট রিজার্ভেশন, আকামা ট্রান্সলেশন সহ এভরিথিং, যে কোনো বিষয়ে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এখানে কন্ট্যাক্ট করে বিস্তারিত শুনতে পারবেন, জানতে পারবেন। আমি আপনাদের কাজগুলো করব এবং এগুলো কুরিয়ার সার্ভিসে পাঠাবো। বিশেষ করে যারা সৌদির বাইরে আছেন তাদের কাগজগুলোও আমরা ইন্টারন্যাশনাল শিপমেন্ট করে।